শেয়ার বাজার গত 8 দিন ধরে নেগেটিভে আছে, এমনকি গত 8 দিন নয়, যদি আপনি মান্থে ক্লিক করেন তাহলে গত 5 মাস ধরে কিন্তু শেয়ার বাজার নেগেটিভে আছে। আমাদের সবার পোর্টফোলিও কিন্তু নেগেটিভে আছে। এমন সময় অনেক মানুষরা কিন্তু নিজের পজিশনগুলোকে সেল করে দিচ্ছে, মানে যারা যে হোল্ডিং করেছিল সেগুলোকে তারা সেল করে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এমন পজিশনে আমরা কি করব? আমরা এটাই জানবো যে শেয়ার বাজার কী কারণে পড়ছে, আমাদের কি করণীয়, মার্কেট কতটা পড়বে আমার হাতে নেই, আমি এটা আপনাকে বলতেও পারবো না যে মার্কেট কতটা নিচে আসতে পারে। আর এই ধরনের ভিডিওস যারা বানাচ্ছে তাদের থেকে কিন্তু আপনি দূরে থাকবেন, কারণ মার্কেট কেউ প্রেডিক্ট করতে পারে না যে কতটা মার্কেট পড়বে। তবে মার্কেট কেন পড়ছে, মার্কেট কেন পড়ছে তার পাশাপাশি এমন টাইমে আমরা কি করব, আমরা কি ইনভেস্টমেন্ট করব নাকি আমরা যা ইনভেস্টমেন্ট করেছিলাম সেটাকে আমরা হোল্ড করে রাখবো, কী করব? আসুন তাহলে আমরা কারণগুলোকে জানি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কী করব। প্রথমত আপনি জানেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমস্ত দেশের মধ্যে কিন্তু টেরিফ লাগিয়ে দিচ্ছে। টেরিফটা কি? টেরিফ হচ্ছে যখন কোনো একটা দেশের প্রোডাক্ট অন্য একটা দেশের মধ্যে গিয়ে সেল হয়, এমনটা করার সময় কিন্তু যেই দেশে এসে প্রোডাক্টটা সেল হচ্ছে সে কিন্তু একটা চার্জেস নেয় যার প্রোডাক্টটা সেল হচ্ছে। এবারে আপনি দেখুন এখানে আমেরিকা, কানাডা আর মেক্সিকোর ওপর কিন্তু 25% কিন্তু টেরিফ লাগিয়েছে, ঠিক আছে। কিন্তু একটা শর্তও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সেটা হচ্ছে মেক্সিকো আর আমেরিকার বর্ডার পাশাপাশি, সেই কারণে অনেক মানুষরা, ডোনাল্ড ট্রাম্প বলছে অনেক মানুষরা মেক্সিকো থেকে, তোমাদের দেশ থেকে ইলিগালভাবে আমাদের দেশে আসছে। এই জিনিসটাই কিন্তু মেক্সিকোকে বলছে তোমাদের কিন্তু আটকাতে হবে, তোমাদের সৈন্য আমাদের বর্ডারের মধ্যে দাঁড় করাতে হবে তোমাদের খরচায়। যদি এই জিনিস তোমরা করো তাহলে 25% টেরিফ থেকে আমরা ছাড় তোমাদের দিতে পারবো। আর কানাডাও কিন্তু সেম জিনিসটা করতে বলছে কানাডাকেও। কিন্তু দেখুন এখানে চায়নার মধ্যে কিন্তু 10% টেরিফ অলরেডি লেগে গেছে প্রোডাক্টের উপর। এবারে এই যে কন্ডিশনটা আমি আপনাকে কেন বলছি, এমন টাইমে কিন্তু ইন্ডিয়ার মধ্যেও কিন্তু টেরিফ লাগতে পারে। আপনি জানেন আমাদের প্রধানমন্ত্রী আমেরিকায় গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে, ঠিক আছে, হয়তো এই বিষয়ে কিছু আলোচনা করতে। আমেরিকার যে পপুলার একটা বাইক সেটা হচ্ছে হার্লে ডেভিডসন, সেটা অ্যাকচুয়াল প্রাইস 3 লাখ, কিন্তু ভারতে আপনি জানেন ট্যাক্স সিস্টেমের অ্যাকর্ডিং জিএসটি বেশি লাগে, সেটা 7-8 লাখ টাকা কিন্তু বিক্রি হচ্ছে। এই জিনিসটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পটা পছন্দ করছে না, কারণ এত বেশি দাম হলে মানুষরা পারচেস করবে না আর কোম্পানির সেলসও ডাউন আসবে। হয়তো এই জিনিসটার ওপর কিন্তু অনেক মানুষরা ভয় পেয়ে আছে, যদি ইন্ডিয়ার ওপর টেরিফ লাগে তাহলে আরও হয়তো জিনিসের দাম বাড়বে, ঠিক আছে। তাহলে এই জিনিসটার ওপর কিন্তু মানুষরা একটু ফিয়ারে আছে, আর যদি ফিয়ারে থাকে তাহলে মানুষরা অবভিয়াসলি তারা শেয়ার মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট করবে না, যা ইনভেস্টমেন্ট করেছে সেটাকে তারা বার করবে। আমরা দেখবো যে মিউচুয়াল ফান্ডের মধ্যে কত পার্সেন্ট মানুষরা পয়সা বার করছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ডেটা। তবে যদি আপনি দেখেন এর পরের নেক্সট পয়েন্টে নিফটি, তার পিইটা এখন কত চলছে? পিই আমরা এটা বুঝতে পারি যে কোনো একটা শেয়ার যদি পি বেশি থাকে তাহলে তার দামটা বেশি, আর পি যদি কম থাকে সে আন্ডার ভ্যালুড আছে, আমরা সস্তায় পাচ্ছি, কম দামে পাচ্ছি। নিফটি যদি আপনি হিস্টোরিক্যাল পিইটা দেখেন, এখন 2025 সাল চলছে, ফেব্রুয়ারিতে এখন তার পি চলছে 20.42 পিই চলছে। যদি আমরা আগের বছরে দেখি, আমরা ডিসেম্বরে দেখছি, ডিসেম্বরে দেখুন 2024 সালে 22.3 ছিল, তার আগের মাস, তার আগের বছর ছিল 22.61-এর, 2021 সালে 30 ছিল, 2020-তে 37 ছিল, খুব ওভার ভ্যালুড ছিল। তারপর আপনি জানেন মার্কেট ক্র্যাশ করেছিল, ঠিক আছে। যখন নিফটি ওভার ভ্যালুড থাকবে তখন সেটা মাঝামাঝি জায়গাতে আসবে, মানে ওভার ভ্যালুটা কম হবে। কিন্তু এখন যদি আপনি দেখেন 20 চলছে, যদি আপনি দেখেন এর থেকেও কত ডাউন গিয়েছিল, সেটা হচ্ছে এখানে 18 গিয়েছিল, 17 গিয়েছিল, মানে এখনও এটা বলা যেতে পারে নিফটি এখন একটু হলেও ওভার ভ্যালুড আছে, সেই কারণে হয়তো কারেক্ট করেছে, কারেকশন আসছে, সেই কারণে মার্কেট ডাউন যাচ্ছে। এবারে যদি আমরা থার্ড যে পয়েন্টটা হচ্ছে কী কারণে মার্কেট পড়ছে, সেটা হচ্ছে এফআইআই সেলিং করছে। যদি আপনি দেখেন এফআইআই আর ডিআইআই কমপ্লিট এখানে ডেটা আমি আপনার সাথে রেখে দিয়েছি। যদি আপনি দেখেন 14 তারিখ এখানে দেখুন সেলিং করেছিল এফআইআইরা মাইনাস 4,294 কোটি টাকা সেলিং করেছিল। 13 তারিখে আগের দিন 2,700, যদি আপনি দেখেন আগের মাসে, সরি আগের বছরে, তাহলে দেখুন 2024-এ মাইনাস 16,992 কোটি টাকা ডিসেম্বর মাসে কিন্তু সেলিং হয়েছিল। আর 2025 সালে দেখুন জানুয়ারিতেই কিন্তু মাইনাস 87,000 কোটি টাকার কিন্তু সেলিং হয়েছে। এই কারণেও কিন্তু মানে মার্কেট পড়ছে, কারণ এফআইআই হচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টর, তারা বিদেশে বসে ভারতের কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করে, পয়সা ভারতীয় মার্কেটের মধ্যে আসছে। এবারে তারা যদি এত কোটি টাকা করে মার্কেট থেকে বার করে নেয় ইন্ডিয়ান মার্কেট থেকে, তাহলে অবভিয়াসলি মার্কেটের মধ্যে আর ডিমান্ড থাকবে না, সাপ্লাই প্রচুর হয়ে যাবে, সেই কারণে মার্কেট ডাউন যাবে, ঠিক আছে। এবার যদি আপনি দেখেন এই কন্ডিশনটাকে কিন্তু ডিআইআই অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা কিন্তু অনেকটাই কিন্তু সামলেছে। যদি আপনি দেখেন 14 তারিখে যেখানে দেখুন এখানে মাইনাস 4,000 কোটি টাকা এফআইআই সেলিং করেছিল, সেখানে ডিআইআই দেখুন 4,300 কোটি টাকা আবার বাইং করেছিল। মানে এক তরফ থেকে এফআইআইরা সেলিং করছে, আবার ডোমেস্টিকরা মানে ভারতীয় ইনস্টিটিউশনরা তারা আবার বাইং করছে। সেই কারণে কিন্তু মার্কেট খুব বেশি পড়ছে না, মার্কেট পড়ছে মানছে অন্য কারণে পড়ছে, কিন্তু এইবারে আমরা দেখতে পাচ্ছি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররাও কিন্তু অনেক হিউজ পরিমাণে আবার বাইং করছে। যদি আপনি দেখেন 13 তারিখে দেখুন এরা 2,700 কোটি টাকা মাইনাস করেছিল, অর্থাৎ সেলিং করেছিল, এরা আবার দেখুন 2,900 কোটি টাকা আবার বাইং করেছিল। যদি আপনি আরও দেখেন ডিসেম্বর মাসে যদি আপনি দেখেন এরা মাইনাস 16,000 কোটি টাকা সেলিং করেছিল এফআইআইরা, আর ডিআইরা দেখুন 34,000 কোটি টাকা আবার বাইং করেছিল। তাহলে অনেকটাই কিন্তু সামলে নিচ্ছে ডিআইআইরা। এই কারণে কিন্তু মার্কেট অতটা পড়ছে না। যদি আপনি দেখেন আমাদের ন্যাসড্যাক যে মার্কেট, ইউএসের যে মার্কেট আছে ইন্ডেক্স, আমাদের যেমন আছে নিফটি, তেমনই ইউএসের আছে ন্যাসড্যাক। ন্যাসড্যাকের ক্ষেত্রে দেখুন মার্কেট ওপরে যাচ্ছে, কারণ আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের অ্যাকর্ডিং যেহেতু এফআইআইরা ভারতীয় মার্কেট থেকে পয়সা বার করছে, তাই পয়সাটাকে কোথাও তো ইনভেস্টমেন্ট করছে, হয়তো তারা করছে আমেরিকার মার্কেটের মধ্যে, হয়তো সেই কারণে কিন্তু মার্কেট এদের ওপরে যাচ্ছে, এটা হতেই পারে, এটা আমার আন্ডারস্ট্যান্ডিং। তারপর যদি আপনি দেখেন হ্যাংসেং, এটা হচ্ছে চায়নার ইন্ডেক্স, চায়নার যে ইন্ডেক্স আছে সেটা, এদেরও দেখুন মার্কেট ওপরেই যাচ্ছে, মার্কেট এর ডাউন যাচ্ছে না। আমার এটা আন্ডারস্ট্যান্ডিং, এফআইআইরা হয়তো এদের মার্কেটের মধ্যে আবার ইনভেস্টমেন্ট করছে, ভারতীয় মার্কেট থেকে পয়সা বার করে নিয়ে। যদি আপনি দেখেন নিফটি আমাদের দেশের ইন্ডেক্স -6, -6.5% ডাউন গেছে এই 6 মাসে, ঠিক আছে। এবারে আরও একটা কারণ হচ্ছে মিউচুয়াল ফান্ড। যেহেতু মানুষরা ভয়েতে আছে, সেই কারণে মানুষরা মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু পয়সা বার করে নিচ্ছে। তারা দেখছে পোর্টফোলিও তাদের নেগেটিভ আছে, তাই তারা যদি আরও ইনভেস্টমেন্ট করে আরও যদি লস হয়, সেই কারণে তারা ভয় পেয়ে আছে, সেই কারণে তারা মার্কেট থেকে পয়সা বার করে নিচ্ছে। যদি আপনি দেখেন ডেটা রেকর্ডিং, এটা হচ্ছে 2024-25-এর ডেটা। 25-এ যদি আপনি দেখেন অক্টোবর থেকে দেখছি, ঠিক আছে, অক্টোবরে দেখুন 25,323 কোটি টাকা এসআইপির মধ্যে ইনভেস্টমেন্ট হয়েছিল টোটাল ওভার ইন্ডিয়ার মার্কেটের মধ্যে, ঠিক আছে। নভেম্বরে দেখুন 25,320, মানে 3% হলেও কিন্তু ডাউন গেছে, এটা প্রায় 3 কোটি হবে, ঠিক আছে, এত পার্সেন্ট ডাউন গেছে। তার মানে কি হচ্ছে, মার্কেট ডাউন যাচ্ছে, মানুষরা ভয়ে আছে, মার্কেট সেই কারণে আরও ডাউন যাচ্ছে, কারণ মার্কেট থেকে পয়সা বেরিয়ে যাচ্ছে। এবারে ডিসেম্বর মাসে দেখুন একটু বেড়েছে 26,459 কোটি টাকা, কিন্তু জানুয়ারিতে দেখুন 26,400 কোটি টাকায় নেমে গেছে। মানে প্রচুর পরিমাণে মানুষরা কিন্তু সেলিং করে দিয়েছে, মানে তাদের এসআইপিটাকে তারা স্টপ করে দিয়েছে বা তারা ক্যান্সেল করে দিয়েছে, তারা পয়সাটাকে উইথড্র করে নিয়েছে নিজেদের অ্যাকাউন্টে। এবারে এমনটা কেন হয়? এমনটা হয় এই রেগুলার আর ডাইরেক্ট প্ল্যানের মধ্যে ইনভেস্টমেন্ট করার ফলে। বেশিরভাগ মানুষরা কিন্তু ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করেছে, কারণ আমরা এই ভিডিও বানাই মিউচুয়াল ফান্ডের থ্রু আপনি ডাইরেক্টভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন নিজের ডিমেট অ্যাকাউন্টের থ্রু। সেই কারণে প্রচুর পরিমাণে মানুষরা ডাইরেক্টের মধ্যে ইনভেস্টমেন্ট করেছে, সেখানে কন্ট্রোলটা পুরোপুরি আমাদের হাতেই থাকে, আমরা যখন ইচ্ছা সেল করতে পারি। আর সেই কারণে যেহেতু আমরা দেখছি মার্কেট ডাউন যাচ্ছে আর কন্ট্রোলটা আমাদের হাতে আছে, তাই আমরা সেল করে দিচ্ছি খুব ইজিভাবে, একটা ক্লিকেতেই তো মিউচুয়াল ফান্ড ক্যান্সেল হয়ে যায়। যদি এটা রেগুলার প্ল্যান হতো, রেগুলারের ক্ষেত্রে কোনো এজেন্ট থাকতো, সে এজেন্টের থ্রু যদি আপনি বাই করতেন তাহলে আপনি নিশ্চিন্ত তাকে ফোন করতেন যে আমার পোর্টফোলিও তো ডাউনে আসছে, আমার পয়সা তো ডুবে যাচ্ছে, তাই আমি কী করবো? তাই এজেন্টটা আপনাকে হয়তো পরামর্শ দিতে পারতো যে এখন মার্কেট ডাউন যাচ্ছে ঠিকই, কিন্তু পরবর্তী সময় মার্কেট ওপরে যাবে, তাই আপনি সেটাকে সেল করতেন না। যেহেতু কন্ট্রোলটা এখানের ক্ষেত্রে ডাইরেক্টের ক্ষেত্রে আপনার হাতে আছে, তাই আপনি যখন ইচ্ছা সেল করে দিচ্ছেন। তবে আমরা চেষ্টা করছি এই ধরনের ভিডিওসগুলো বানিয়ে আপনাকে একটু মোটিভেটেড করা, আরও ইনভেস্টমেন্ট করতে থাকা, কারণ মার্কেট আমরা জানি সাময়িক টাইমের জন্য কিন্তু ডাউন আসে। আমরা 2020-র ক্র্যাশ দেখেছিলাম, 2008-এর ক্র্যাশ দেখেছিলাম, আমরা দেখিনি, আমরা তখন আন্ডারস্ট্যান্ডিং এতটা হয়নি, কিন্তু আমরা পাস্ট ডেটার অ্যাকর্ডিং এটা দেখতে পারি। 2008-তেও খুব বড় ক্র্যাশ হয়েছিল, 2020-তেও আমরা দেখেছি ক্র্যাশ হয়েছিল, কিন্তু মার্কেট আবার তো রিকভারও করেছে। মার্কেট এমন তো নয় যে মার্কেট পুরো শেষ হয়ে যাবে। এখন নিফটি কত চলছে? নিফটি এখন চলছে 22,929, ঠিক আছে। এবারে এমন তো নয় যে 22 থেকে 12-য় চলে আসবে, আবার 2-এ চলে আসবে, 0 হয়ে যাবে, এমন তো হবে না। এখন সাময়িক টাইমের জন্য মার্কেট ক্র্যাশ এটাকে বলা চলে না, মার্কেটটা কারেক্ট করছে, কারেকশন করছে, মার্কেট আবার কিন্তু ওপরে যাবে, এমনটাই কিন্তু প্রেডিকশন, ঠিক আছে। এবারে কি আমরা করতে পারি? অনেক মানুষ আমাকে কমেন্ট করে বা অনেক মানুষরা প্রশ্ন করে যে আমরা কি এখন এশিয়ান পেন্টের মধ্যে ইনভেস্টমেন্ট করব, বা আমরা আরও যে ভালো কোম্পানিস আছে তার মধ্যে ইনভেস্টমেন্ট করব। এটা লজিক হিসেবে আমাদের বুঝতে হবে। এখন এশিয়ান পেন্ট দেখুন এক বছরে -26% ডাউন গেছে। এবারে যদি আপনি দেখেন এখানে গ্রাফে ডাউন গেছে, কিন্তু যদি আমরা দেখি এই Asian Paint company financial balance sheet, তাহলে তার মধ্যে কি তার কোনো সেলসে ইফেক্ট পড়েছে? সেলস কি তাদের ডাউন গেছে? প্রফিট কি তাদের ডাউন গেছে? এটা আমাদের চেক করতে হবে, তাহলে বিষয়টা পুরো পরিষ্কার হয়ে যাবে। যদি আপনি দেখেন এখানে এশিয়ান পেন্টের এটা ফাইন্যান্সিয়াল, ঠিক আছে, এশিয়ান পেন্ট টোটাল রেভিনিউ 2022 সালে ছিল দেখুন 29,500 কোটি টাকা, 23 সালে দেখুন 34,900 কোটি, 2024 সালে 36,300 কোটি। রেভিনিউ কন্টিনিউ ভাই বেড়ে চলেছে। এবারে প্রফিটটা কী হচ্ছে দেখি, নেট ইনকাম 2022 সালে 3,000 কোটি, 23 সালে দেখুন 4,000, 24 সালে 5,400, প্রফিটও তো বেড়ে চলেছে। এবিটটা দেখুন, এবিটটাও কিন্তু বেড়ে চলেছে, 5,000, 6,000, 8,000, এটাও বেড়ে চলেছে। তাহলে মার্কেট ডাউন যাচ্ছে, এমন তো পসিবল নয়। এখানে এক্ষেত্রে দেখুন ফাইন্যান্সিয়াল আমরা দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল কিন্তু ওপরেই যাচ্ছে, কিন্তু মার্কেট এখন ডাউন যাচ্ছে। এটা কিন্তু সেই কারণে সাময়িক টাইমের জন্য, এমন টাইমে কিন্তু আমরা এই সমস্ত ভালো কোম্পানির শেয়ারগুলোকে ডিসকাউন্টে পাচ্ছি, সেলে পাচ্ছি। যেমন আমরা মার্কেটের মধ্যে সেল লাগলে কি হয়, কমে আমরা জিনিসগুলো পেয়ে যাই, তার মধ্যে এমন তো জিনিসটা একদম বেকার। সেই কারণে আমরা এই ধরনের জিনিসগুলোকে এখন আমাদের কাছে অপরচুনিটি, যে আমরা এখন ডিসকাউন্টের মধ্যে সেলে আমরা এখন পাচ্ছি, আমরা এখন এগুলোকে বাই যদি করে নিই, কোম্পানি তো ভালো, আমরা দেখছি ফাইন্যান্সিয়ালে সেলস তো ইনক্রিজ করেই যাচ্ছে, তাহলে আজ নয় তো কাল শেয়ারের প্রাইসে তো আমরা দেখতে পাবো, শেয়ারের প্রাইসও কিন্তু ওপরেই যাবে, এটা যেতেই হবে, যেহেতু কোম্পানি গ্রো করছে শেয়ারের প্রাইসও গ্রো করবে, ঠিক আছে। এবার যদি আপনি দেখেন টিসিএস এর ক্ষেত্রে দেখুন 6 মাসে -11% ডাউন গেছে, মার্কেট দেখুন একদম ডাউন চলে গেছে, রেট একদম দেখতে পাচ্ছি, কিন্তু তার সেলস দেখুন, রেভিনিউ দেখুন 2022 সালে দেখুন 1,95,000 কোটি, 23 সালে দেখুন 2,28,000 কোটি, 24 সালে দেখুন 2,45,000 কোটি, রেভিনিউ কিন্তু বেড়েই চলেছে। এবিটটাও দেখুন 57,000, 62,000, 24-এ দেখুন 67, 700। নেট ইনকাম দেখুন 2022 সালে নেট ইনকাম ছিল 38,300, 23 সালে 42,000, 24 সালে দেখুন 45,000। ইনকামও বেড়ে চলেছে, রেভিনিউ বেড়ে চলেছে, খালি এখন সাময়িক টাইমের জন্য শেয়ারটা আমরা কিন্তু ডাউনে পাচ্ছি, ডিসকাউন্টে পাচ্ছি। তাহলে এই অপরচুনিটিগুলো আমাদের নিতে হবে। এর পাশাপাশি যদি আপনি দেখেন ব্যালেন্স শিটেতে এর অ্যাসেটটা কি বাড়ছে, হয়তো অ্যাসেট ডাউন যাচ্ছে বলে শেয়ার প্রাইস ডাউন যাচ্ছে, এমনটা হতে পারে। অ্যাসেটটা কি বাড়ছে এটা আমরা দেখে নেবো। অ্যাসেট দেখুন 2021 সালে 1,29,000, 22 সালে 1,40,000, 23 সালে 1,42,000, 24 সালে দেখুন 1,45,000। অ্যাসেটও তো রেগুলার বেড়ে চলেছে। লাইবিলিটি আমরা দেখে নিই, টোটাল লাইবিলিটি 21 সালে 42,800, 22 সালে 51,000, 23 সালে 51,600, 24 সালে এখন 54,000। এটাও দেখুন, এটাও বাড়ছে, কিন্তু আমাদের অ্যাসেটের কম্প্যারিজনে লাইবিলিটিস তো প্রচুর কম আছে, প্রায় অর্ধেকেরও কম আছে। তাই কিন্তু আপনি দেখুন শেয়ারের প্রাইস যেহেতু ডাউন আছে, আমি আপনাকে বারবার এটাই বলছি যে এখন আমরা এই শেয়ারের প্রাইসগুলোকে, শেয়ারগুলোকে আমরা এখন ডিসকাউন্টে পাচ্ছি, কম দামে পাচ্ছি, সেলে পাচ্ছি, যেটাকে সেল বলে। তাই এই ধরনের অপরচুনিটিগুলো আমাদের কিন্তু হাতছাড়া করা যাবে না। অনেক মানুষরাই কনফিউজে আছে যে মার্কেট ডাউন যাচ্ছে, যদি আরও ডাউন যায় কী হবে রে বাবা, আমাদের পুরো পয়সা কি চলে যাবে? তাই এমন কন্ডিশনে আমরা যে সমস্ত জিনিসগুলোকে সস্তায় পাচ্ছি, যে সমস্ত ভালো কোম্পানির স্টকসগুলোকে আমরা সস্তায় পাচ্ছি, সেগুলোকে আমরা গ্র্যাব করব। আমরা ডিসকাউন্ট পাচ্ছি, সেলে আমরা কী করি, একটা বেশি দুটো আমরা জামা প্যান্ট নিয়েই নিই। সেই কারণে আমাদের যে ভালো কোম্পানিজগুলো আছে, আমরা এখন আপনার সামনে আমি আপনাকে দেখালাম যে এশিয়ান পেন্ট কোম্পানি বা টাটা TCS কোম্পানির সেলস তো বেড়েই চলেছে, ইনকামও বেড়ে চলেছে, অ্যাসেটও বাড়ছে। খালি এটা সাময়িক টাইমের জন্য, যেহেতু মানুষটা এখন ফিয়ারের মধ্যে আছে, ভয়ে আছে, সেই কারণে সাময়িক টাইমের জন্য মার্কেট এখন ডাউন আছে, এই শেয়ারের প্রাইসগুলো এখন ডাউন আছে। কিন্তু যখন মার্কেট আবার কারেক্ট করবে তখন এই জিনিসগুলো কিন্তু আবার ওপরে যাবে। আর লস ততক্ষণ না হবে যতক্ষণ আপনি আপনার শেয়ারগুলোকে সেল না করে দেন। অনেক মানুষরা ভাবছে আমার লস হচ্ছে, লস কিন্তু এটা নয়, এই লসটা শুধুমাত্র পেপারে দেখাচ্ছে আপনাকে। লস তখন হবে যখন আপনি আপনার পজিশনগুলোকে স্কোয়ার অফ করে দেবেন, আপনার বাই করা শেয়ারটাকে আপনি সেল করবেন। তবে আপনি যদি কোনো খারাপ কোম্পানি, তার আপনি এইভাবে আপনি ফাইন্যান্সিয়াল এসে দেখবেন, টিকিটটা ওয়েবসাইটে এসে যেই কোম্পানি আপনি কিনে রেখেছেন এই স্টকে এসে আপনি সার্চ করবেন, করার পর আপনি ফাইন্যান্সিয়ালে চলে আসবেন, সমস্ত ডেটা আপনি দেখবেন। যদি আপনি দেখেন সেই কোম্পানির সেলস কমে যাচ্ছে, ইনকাম কমে যাচ্ছে, তাহলে আপনি সেই কোম্পানি থেকে আপনি স্কোয়ার অফ করতেই পারেন। আর ফান্ডামেন্টাল কীভাবে অ্যানালিসিস করতে হয় এর উপর আমি ভিডিও বানিয়েছি, সেইভাবে আপনি এই টাইমেতে যেই স্টকসগুলোকে আপনার পোর্টফোলিওতে এখন আছে সেগুলো কি ফাইন্যান্সিয়ালি এসে আপনি চেক করে দেখবেন, যদি সেটা ডাউন যায় তাহলে কোম্পানিতে প্রবলেম আছে, কোম্পানির জিনিসে কিন্তু প্রোডাক্টের মধ্যে প্রবলেম আছে, সেই কারণে কিন্তু কোম্পানি ডাউন যাচ্ছে। তাই আপনি সেই স্টকসগুলোর মধ্যে থেকে সেল করতেই পারেন। করার পর যে কোম্পানিগুলো এখন ভালো, তার ফাইন্যান্সিয়াল ভালো, আমরা এখন যেগুলো দেখলাম এশিয়ান পেন্ট, টাটা TCS, এই কোম্পানিগুলো কিন্তু ডোবার মতো নয়। যদি এই কোম্পানিগুলো ডুবে যায় তাহলে আমাদের দেশও ডুবে যাবে, এগুলো আপনি ধরে রাখুন, ঠিক আছে। তাহলে এইভাবে আপনি স্ট্র্যাটেজির মধ্যে দিয়ে আমরা চলতে পারি। এইভাবে মার্কেট ডাউন যখন আসবে তখন আমরা এইভাবে কিন্তু জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারি, এইভাবে আমাদের স্ট্র্যাটেজিগুলোকে এগিয়ে নিয়ে আমরা যেতে পারি। তাহলে আশা করছি আপনি এই ভিডিওর মধ্যে একটা ডাইরেকশন পেলেন যে এমন কন্ডিশনে আমরা কী করব। তবে এই কন্ডিশনে নয়, যখন পরবর্তী সময় আরও এই ধরনের জিনিস আসবে তখনও আপনি এইভাবেই কিন্তু ইমপ্লিমেন্ট করবে সমস্ত জিনিসগুলোকে। ভয় পেলে চলবে না ভাই। শেয়ার মার্কেট এমন একটা জায়গা যেখানে ভলিটিলিটি চলতেই থাকবে। এটা শেয়ার মার্কেট একটা নেচার, ভলিটিলিটি কখন ওপরে যাবে কখন নিচে আসবে, আর এমন কিন্তু হতেই থাকবে সারা লাইফ টাইম। তাহলে আশা করছি যদি এই ভিডিওর মধ্যে আমি আপনাকে একটু হলেও ভ্যালু দিতে পেরে থাকি তাহলে একটা ভিডিওকে লাইক অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিওস দেখতে সাবস্ক্রাইব তো আপনি করে নিয়েছেন, যদি না করে থাকেন এখনই করে নিন, নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে নিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।